আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দিনী ভাই বোনেরা, আজকে আমরা মে দিবস সম্পর্কে কথা বলব ইনশাআল্লাহ। মে দিবস আসলে এই দিনটাকে নিয়ে মানুষ এত শ্রমিকদের নিয়ে অধিকার, এত যা কিছু আছে কর্তব্য সমস্ত কিছু এত বেড়ে যায় যে তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে বছরে এ একটা দিনই তারা এত অধিকার নিয়ে চর্চা করে যে তিনশো চৌষট্টি দিন যত জুলুম নিপীড়ন যা কিছু আছে সমস্ত কিছুর কথা তারা এমনিতেই ভুলে যায়। আর এ একটা দিনে সমস্ত জুলুমের সমস্ত অধিকার সমস্ত কিছু নিয়ে এত চর্চা করে যে আর কোনো দিনই লাগবে না, শুধু একটা দিনই তারা এই অধিকার নিয়ে চর্চা করে। কিন্তু প্রকৃতপক্ষে শ্রমিকদের অধিকারের কথা চিন্তা করতে গেলে আপনি তিনশো পঁয়ষট্টি দিনের কথাই চিন্তা করতে হবে, সেই হিসাবে আপনাকে জীবনযাপন করতে হবে। যে সম্পর্কে আমাদের ইসলাম যে সাড়ে চোদ্দোশো বছর আগে এই কথা বলে গিয়েছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে মালিক এবং শ্রমিকের মধ্যে সহযোগী একটা ভাব থাকবে, তারা একে অন্যের প্রতি ভাই ভাই সম্পর্ক থাকবে, তারা কেউ কারো দাসী নয়, প্রত্যেকে তার একে অন্যের প্রতি তাদের অধিকার তাদের কর্তব্যসমূহ আমানত থাকবে। যে যার মতো করে যে তার আমানতটা অবশ্যই অবশ্যই বাধ্যতামূলকভাবে তাকে অবশ্যই আমানতদারিত্ব দেখাতে হবে। কেউ যদি কোনো তার অধীনস্থ শ্রমিকদের উপর জুলুম করে, আল্লাহু আকবার, এটি কত কঠিন কথা যে কোনো ব্যক্তি যদি কোনো শ্রমিক বা কোনো মালিক যদি কোনো শ্রমিকের উপর জুলুম করে, আল্লাহ পাক কাল কিয়ামতের ময়দানে ওই মালিকের প্রতি ওই মালিকের বিরুদ্ধে সাক্ষ্য দিবে, মামলা দিবে স্বয়ং নিজেই। আল্লাহ পাক রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ পাক হচ্ছে প্রত্যেকটা শ্রমিকের বন্ধু আর প্রত্যেকটা শ্রমিক হচ্ছে আল্লাহর বন্ধু। এই জন্য কোনো বন্ধু যদি বন্ধুর বিপক্ষে যে কোনো বন্ধু যদি কোনো শত্রু থাকে, সে সে যেভাবে ঝাঁপিয়ে পড়ে, ঠিক তেমনি কোনো শ্রমিকের বিপক্ষে যদি কোনো ব্যক্তি যা, ঠিক তেমনি আল্লাহ পাক ওই মালিকের পক্ষকে, ওই মালিককে আল্লাহ পাক কঠিন শাস্তিতে গ্রেপ্তার করবে। এই জন্য আসুন আমরা কোনো প্রকার শ্রমিকের প্রতি জুলুম থেকে শুরু করে সমস্ত খারাপ আচরণ থেকে তাদেরকে আমরা অবশ্যই আমরা খারাপ আচরণ থেকে নিজেরা সরে আসবো। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, শ্রমিকের ঘাম শুকানোর আগে তাদের পাওনাটা মিটিয়ে দাও। তোমরা যে পরিমাণ শ্রমিকদের লাগবে ওই যে কাজের জন্য, তোমরা ঠিক সেই পরিমাণ শ্রমিক তোমাদের কাজের জন্য যুক্ত করো, তোমাদের কাজের জন্য নাও। আমাদের দেখা যায় কি আমাদের গায়ে শক্তি আছে, আমাদের ক্ষমতা আছে, আমরা কি করি, আটজন বা দশজন কাজের লোককে আমরা পাঁচজন দিয়ে আমরা ওই কাজটা করিয়ে নিই, কিন্তু ওই পাঁচজন দিয়ে আমরা ওই কাজটা করালাম, কিন্তু তাদের যে এক্সট্রা পরিশ্রম হয়েছে আমরা এদিকে কোনোভাবেই ভ্রুক্ষেপ করি না যে তাদেরকে একটা ওভার টাইম আমরা যে একটা এক্সট্রা কিছু তাদের টাকা দিয়ে দিব, ওই ধরনের আমরা কোনো ভ্রুক্ষেপ করি না। এই জন্য কাল কিয়ামতের ময়দানে তাদের প্রতি আপনি যে জুলুম করেছেন তার জন্য আপনাকে অবশ্যই অবশ্যই জবাবদিহি করতে হবে। আমরা এদিকে অবশ্যই লক্ষ্য রাখবো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত্যুর সময় সবচাইতে বেশি দুইটা কথা বারবার বারবার শুধু বলতেন, সেটি হচ্ছে এক নম্বর হচ্ছে সালাত সালাত সালাত, যে হে আমার উম্মতরা তোমরা সালাতের প্রতি গুরুত্ব দাও, সালাতের প্রতি গুরুত্ব দাও। আর দুই নাম্বার হচ্ছে যে তোমার অধীনস্থ যারা আছে, তোমার কাজের লোক ও যা কিছু সবাইকে সবার সাথে তোমরা সদ্ব্যবহার করো, তোমার অধীনস্থদের সাথে তুমি সদ্ব্যবহার করো, ভালো আচরণ করো। কাল কিয়ামতের ময়দানে তুমি তোমার অধীনস্থদের সম্পর্কে জিজ্ঞাসিত হবে। তাদের সম্পর্কে যদি তুমি খারাপ আচরণ করো, তাদেরকে যদি কোনো ধরনের টর্চার করো, জুলুম করো, তার জন্য তোমাকে অবশ্যই অবশ্যই জবাবদিহি করতে হবে। এই জন্য আসুন আমরা কোনো প্রকার শ্রমিককে আমাদের নিজের দাসই মনে না করি, দাস মনে না করি। আমরা যদি এই কাজটা করি, আমরা আল্লাহর পক্ষ থেকে আমরা কঠিন আযাবে গ্রেপ্তার হব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের থাকা অবস্থায়, দুনিয়াতে থাকা অবস্থায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে এক সাহাবী তার দাসকে এত কোনো একটা কাজের কারণে, অন্যায় কাজের কারণে তাকে এতটা টর্চার, এতটা অত্যাচার করলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই জিনিসটা দেখে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাথে সাথে প্রতিবাদ করলেন। তিনি বললেন, হে অমুক, তুমি যে যে পরিমাণ তোমার দাসের উপর অত্যাচার করলো, তুমি যে পরিমাণ তোমার দাস থেকে ক্ষমতাধর, তোমার থেকে অসংখ্য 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 কোটি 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 অগণিত অসীম গুণ ক্ষমতাধর হচ্ছে তোমার আল্লাহ, তোমার মালিক, তুমি তাকে ভয় করো। তখন সাথে সাথে ওই সাহাবীটা নিজের ভুল বুঝতে পেরে তিনি কি করলেন, সাথে সাথে তার দাসীটাকে মুক্ত করে দিলেন, আজাদ করে দিলেন। কিন্তু আমাদের যুগে তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাই ঠিকই, কিন্তু আমাদের কোরআন এবং হাদিস রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, তোমরা আমি যখন থাকবো না কোরআন এবং হাদিসকে আঁকড়ে ধরবে। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাড়ে চোদ্দশো বছর আগে আমাদেরকে এই দুইটা নির্দেশনা আমাদেরকে দিয়ে গেছে, কোরআন এবং হাদিস। আমরা এইগুলা কিভাবে শ্রমিকের অধিকারের কথা বলে আমরা এগুলা নিয়ে গবেষণা করব, রিসার্চ করব, আমরা সেই হিসাবে চলবো। আল্লাহ পাক পবিত্র কোরআনের মধ্যে বলেন, আমি শ্রমিক এবং মালিক পক্ষকে বানিয়েছি, শুধু শ্রমিককেও বানাইনি, শ্রম শুধু মালিককেও বানাইনি। যদি শুধু দুনিয়ার বুকে শুধু শ্রমিক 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 থাকতো তখন, অথবা শুধু মালিক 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 থাকতো, তখন দুনিয়ার ভারসাম্যটা থাকতো না। কারণ সবাই তো যদি সবাই শ্রমিক হয়ে যায় তখন মালিক থাকবে কে, আবার সবাই যদি মালিক হয়ে যায় তখন কাজ করবে কে? এই জন্য শ্রমিক এবং মালিক পক্ষ আল্লাহ পাক বানিয়েছেন। তবে এই না যে শ্রমিককে বানিয়ে আল্লাহ পাক তাদের উপর জুলুম করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোনো গরিব কোনো শ্রমিককে তারা দিনমজুর তারা কি করবেন, তারা যদি সুন্দরভাবে ইসলামিকভাবে চলাফেরা করে, তারা ধনীদের থেকে মালিকদের পক্ষ থেকে পাঁচশত বছর আগে তারা জান্নাতে প্রবেশ করবেন। সেক্ষেত্রে আমরা দেখা যায় কি, তারা এই দুনিয়ার ক্ষণিকের জন্য তারা হয়তো কঠোর পরিশ্রমী বা দিনমজুর শ্রমিক হয়েছে ঠিকই, কিন্তু তাদের জন্য আলটিমেট পাঁচশত বছরের আগে তারা ধনীদের থেকে তারা জান্নাতে চলে যাবে। তবে আল্লাহ পাক শুধু ওই শ্রমিককে বানিয়ে ক্ষান্ত হন নাই, তাদের জন্য পবিত্র কোরআনের প্রায় একশত পঞ্চাশটা আয়াতের মধ্যে তাদের পারিশ্রমিকের কথা আল্লাহ পাক বারবার বারবার শুধু বলেছেন। এই জন্য আমরা শ্রমিকদেরকে ছোট করব না। আল্লাহ পাক প্রত্যেকটা নবী রাসূল, বেশিরভাগ নবী রাসূলকে তারা আল্লাহ পাক কি করেছেন, শ্রমিক হিসেবে আল্লাহ পাক বানিয়ে দুনিয়াতে পাঠিয়েছেন। আমরা প্রত্যেকে প্রত্যেক নবীর কথা জানি, কিন্তু আমাদের নেতা বিশ্বনবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সর্বপ্রথম তিনি বকরি চড়াতেন, ওইটা নিয়ে তিনি জীবিকা অর্জন করতেন। তারপর তার চাচার সাথে তিনি কাজ করতেন, এমনকি আমাজান খাদিজা রাদিয়াল্লাহুর কর্মচারী হিসেবে তার ব্যবসায়ের কর্মচারী হিসেবে তিনি সর্বপ্রথম কাজে যোগ দেন। এভাবে করে প্রত্যেকটা রাসূলকে, প্রত্যেকটা নবীদেরকে আল্লাহ পাক শ্রমিক হিসেবে দুনিয়ার বুকে রাজা হিসেবে পরবর্তীতে অবস্থা বেঁধে শুধু কয়েকজন নবীদেরকে ছাড়া আল্লাহ পাক বেশিরভাগ নবী রাসূলদেরকে কি করেছেন, শ্রমিক হিসেবে পাঠিয়েছেন। সুতরাং আমরা যারা শ্রমিক আছেন আপনারা কোনোভাবে না, আল্লাহ পাক আমাদেরকে দেখছে শুধু, আর কাউকে দেখে নাই। আল্লাহ পাক আমাদেরকে যদি শ্রমিক না বানিয়ে মালিক বানাতো তাহলে কি হইতো? এ ধরনের কোনো ধরনের আমরা ভূক্ষেপ করবো না, কারণ কি কিয়ামতের দিন আমাদের জন্য আমাদের মালিক আমার আল্লাহ পাঁচশত বছর আগে আমাদেরকে জান্নাতে দাখিল করবে। এই জন্য আমরা কোনো ধরনের ভ্রুক্ষেপ মন খারাপ করবো না। তবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা হাদিস যে তোমাদের হাতের কামাইয়ের রুজি, রুজির মাধ্যমে যে আহার, এটা হচ্ছে দুনিয়ার সবচেয়ে উত্তম আহার। এই জন্য আপনি শ্রমিক, আপনি হাতের কামাই যে কাজটাই করেন না কেন, আপনার জন্য ওই কাজটা হচ্ছে সবচাইতে, ওই আহারটা হচ্ছে সবচাইতে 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 কি হয় উত্তম আহার। এই জন্য আমরা কোনো ধরনের ভ্রুক্ষেপ করবো না, কোনো ধরনের মন খারাপ করবো না। আমরা আমাদের সাধ্য মতো তাদের জন্য আমরা আমাদের কাজ করে যাব। তবে একটা জিনিস লক্ষণীয়, কোনো ব্যক্তি যদি তার শ্রমিকের উপর অন্যায়ভাবে জুলুম করে, কোনো অন্যায় করে, তাকে কাল কিয়ামতের ময়দানে অবশ্যই অবশ্যই তাদেরকে জবাবদিহি করতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা যা খাও তাদেরকে তা খাও, তোমার অধীনস্থদেরকে তা খাও, তোমাদের তাদের ঘাম শুকানোর আগে তাদেরকে কি করে দাও, পাওনা আদায় করে দাও। এই জন্য আমরা আমাদের যারা শ্রমিক আছে তাদের ক্ষেত্রে লক্ষ্য রাখবো, তারা কেউ আমাদের দাসী না, তারা অবশ্যই সহযোগী, তারা আমাদের ভাই ভাই। আমরা তাদের মতো যদি ভাই ভাই করে আপনারা তাদের সাথে আচরণ করতে পারি, তারাও আপনার সাথে আগ্রহ সহিত তারা আপনার কাজটা যতটুকু করা দরকার তার চেয়ে বেশি করে দিবে। এই জন্য আমরা এদিকে লক্ষ্য রাখবো ইনশাআল্লাহ। আমরা অবশ্যই মালিকদের পক্ষ থেকে মালিকদেরকে লক্ষ্য রাখবেন এটা যে আমরা যে শ্রমিকটা নিচ্ছি তার সাধ্যের বাইরে আমরা কোনো ধরনের কাজ তার উপর চাপিয়ে দিব না। তার যতটুকু কাজ, যত ঘন্টা কাজ, তার কাজের পারিশ্রমিক আমরা আগে থেকে নির্ধারণ করব। কাজের মাঝখানে হঠাৎ করে বাড়ানো কমানো এই দিকটাই আমরা অবশ্যই লক্ষ্য রাখবো, এই কাজটা আমরা অবশ্যই করব না। তার যদি দশ ঘন্টার মধ্যে তার যদি আট ঘন্টার কাজ থাকে তাহলে আপনি দশ ঘন্টা করাইলেন, তাহলে আপনাকে অবশ্যই দুই ঘন্টা বা তিন ঘন্টা চার ঘন্টা তার তাকে ওভার টাইম দিয়ে দিতে হবে। আবার দেখা যায় কি এমন অবস্থা, মালিক যদি কিছু শ্রমিক আছে তারা তারা মালিক যতক্ষণ থাকে ততক্ষণ ভালো কাজ করে, মালিক যখন চলে যায় তারা কি করে অবসরে হেলা ফেলার সময় কাটায়। এই জন্য আপনাকে অবশ্যই জবাবদিহি করতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি হাদিস, কাল কিয়ামতের ময়দানে কোনো মালিকের পক্ষ থেকে, মালিকের কাছ থেকে যদি কোনো শ্রমিক পালিয়ে দূরে চলে যায়, তার সাথে ওই শ্রমিকের সাথে আল্লাহ পাক কাল কিয়ামতের ময়দানে কথাও বলবে না, তার সমস্ত গুনাহকে আল্লাহ পাক পবিত্র করবে না, তার দিকে তাকাবেনও না। তাহলে আমরা দুইটা পক্ষই, শ্রমিক পক্ষ এবং মালিক পক্ষ, উভয় আমরা চেক এন্ড ব্যালেন্সের মধ্যে থাকবো। কারণ কি প্রত্যেকে প্রত্যেকের দায়িত্ব অবলম্বন করব। যে আমরা যদি আমরা আট ঘন্টার কথা আমরা যদি বারো ঘন্টা করতে হয়, আমরা শ্রমিকদের সাথে যেমন কথা বলবো, আবার তাদেরকে ওভার টাইম যেভাবে দিয়ে দিব, ঠিক তেমনি আমরা যদি পাঁচ ঘন্টার কাজ আমরা আট ঘন্টায় মালিক নাই, আমরা একটু ধীরস্থিরভাবে করে আস্তে ধীরে করি, এভাবে করলে আপনি অবশ্যই অবশ্যই আল্লাহ দরবারে জবাবদিহি করতেই হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমাদের কোনো খাদ্য নিয়ে আসে এরকম কোনো শ্রমিক যদি তোমাদের নিয়োজিত থাকে, সে যদি তোমার জন্য কোনো খাবার নিয়ে আসে, প্রত্যেক দিন একটা সময় তোমার জন্য খাবার নিয়ে আসে, তাকে তুমি অবশ্যই অবশ্যই বলবা তার সাথে তোমার সাথে যেন খেতে বসে থাকে, তুমি যেটা যা খাওয়া, তুমি যেখানে খাওয়া, এভাবে তাকে নিয়ে তাকে আপ্যায়ন করার চেষ্টা করবা। সে যদি বিব্রত বোধ না করে সেক্ষেত্রে তুমি প্রতিদিনই তাকে খাওয়ানোর জন্য রিকোয়েস্ট করবা, তার সাথে তুমি যা খাওয়া তাকে তা খাওয়াবা। এভাবে তোমরা চেষ্টা করে যাবা, কোনোভাবে জুলুম যেন না হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে স্বয়ং আল্লাহ পাক তার নিজের উপর জুলুম করাকে হারাম করে দিয়েছেন। যে মালিকের কোনো আইন নেই, কোনো বিধান নাই, সমস্ত কিছুই তার অধীনস্থ, সমস্ত কিছুই তার সৃষ্টি, সেই মালিক পর্যন্ত তার উপর জুলুম করাকে হারাম করে দিয়েছেন। আর সেখানে আমরা যেন কোনো মালিক পক্ষ বা কোনো শ্রমিক পক্ষ আমরা কারো কেউ কারোর প্রতি যেন জুলুম না হয়, আমরা ওইদিকে অবশ্যই অবশ্যই লক্ষ্য রাখবো। প্রত্যেকে প্রত্যেকের দায়িত্বটা আমাকে আমার মালিক যে পরিমাণ কাজ দিয়েছে আমরা অবশ্যই সেই পরিমাণ কাজটা সম্পূর্ণভাবে আদায় করব, কারণ আমরা ওই মালিকের পক্ষ থেকে আমরা আমানতটা বুঝিয়ে নিয়েছি। আর মালিকও যে পরিমাণ কাজটা সম্পূর্ণ হওয়ার পর সাথে সাথে ঘাম শুকানোর আগে তাকে তার পাওনাটা মিটিয়ে দিতে হবে, ওইটাও তার আমানত। কেউ যদি কারো আমানতের প্রতি খেয়ানত করে, আল্লাহ পাক কাল কিয়ামতের ময়দানে তাকে ওই মুনাফিকের লক্ষণের কারণে যে ব্যক্তি আমানতের খেয়ানত করে দায়িত্ব থেকে সে নিজেকে গুটিয়ে নেয়, তাকে মুনাফিক হিসেবে আল্লাহ পাক কাল কিয়ামতের ময়দানে উঠাবেন এবং জাহান্নামের সবচেয়ে নিকৃষ্ট নিচের জায়গাটা, কাফেরদের থেকেও নিকৃষ্ট জায়গায় তাকে অবশ্যই জাহান্নামে নিক্ষেপ করা হবে। আমরা প্রত্যেকে দুনিয়ার খানিকের জীবন কখন না কখন চলে যায়, এদিকে আমরা কোনোভাবে যদি একটু আরাম আয়েসে কারো প্রতি জুলুম করে, হা ওর কেউ নাই, ও অনেক গরিব, ওকে আমি যদি দুই চারটা টাকা কম দিতে পারি আমি মনে হয় লাভবান হয়ে যাব, এদিকে আমরা কোনোভাবেই আমরা এই ধরনের কোনো মেন্টালিটি আমরা রাখবো না। কারণ কি, তাকে আমি ঠকালাম কিন্তু আমার মালিক তো আমাকে দেখতেছে, আমি যে বেশি বেশি করে নিজে খাচ্ছি তার দিকে তাকাচ্ছি না, এদিকে আমরা অবশ্যই লক্ষ্য রাখবো। আমরা যা যার সাধ্য মতো তাদেরকে সেবা যত্ন করব, তাদের কাজকর্মগুলো বুঝে পাওয়ার পর তাদের সঠিকভাবে মূল্যায়ন করব, তাদের পারিশ্রমিকটা দিয়ে দিব, তাদেরকে যদি সম্ভব হয় আমার কাজটা যে পরিমাণ করা দরকার তার থেকে সে সুন্দর করে করছে, আমরা যদি সম্ভব হয় আমরা তাকে একটু পকেট মানি দিয়ে দেবো, তাকে একটু এক্সট্রা কিছু টাকা দিয়ে দিব। এভাবে করে তাদের সাথে আমরা সুসম্পর্ক বজায় রাখবো। না আমরা শুধু একটা দিন যে শ্রমিক ডে, ওই দিনের মধ্যে আমরা শুধু অধিকার নিয়ে কথা বলি, কিন্তু আলটিমেট যে আমাদের প্রতিদিন এই শ্রমিকদের নিয়ে কথা বলতে হবে, তাদের নিয়ে তাদের অধিকার নিয়ে আমরা সচেতন থাকতে হবে। আমরা কেউই আমরা এই ধরনের কোনো ধরনের কাজকর্ম করি না। আমাদের এমন একটা অবস্থা হয়ে গেছে, মানবাধিকার সংগঠনগুলো তারা প্রতিদিন প্রত্যেকের জন্য কথা বলে ঠিকই, কিন্তু তারা তাদের কি করে, তাদের গৃহকর্মীদের উপর নিজেরাই অত্যাচার করে, কিন্তু প্রতিদিন সবাইকে বুঝ জ্ঞান দেয় যে অমুকের উপর অত্যাচার করবে না, অমুকের ওই কাজটা করবে না, এভাবে করবে না, এভাবে অন্যায় করবে না, কিন্তু নিজে নিজের কাজের লোককে এভাবে টর্চার করে। আমরা এদিকে অবশ্যই লক্ষ্য রাখবো, সে তো আমার কাজের লোক হইলে কি হবে, সে তার আর্থিক অবস্থার কারণে আমার কাছে আসছে, আমিও তো আল্লাহ পাক আমাকে যদি গরিব বানাইতো, আমি তো কোনো একটা জায়গায় কাজ করতে হইতো, তাহলে আমার উপর যদি এরকম জুলুম হইতো, এটা আমরা ভাববো। আমরা কোনো সে আসছে, সে কাজের লোক, তাকে আমরা জুলুম করিয়ে তাকে দু চারটা টাকা কম দিই, তার উপর আমরা না একটা অন্যায় করে ফেলছে, তাকে আমরা অনেক সময় নাউজবিল্লাহ ওই ধরনের কাজের লোকদেরকে মাঝে মধ্যে আমরা গলা চিপে ধরি, তাদেরকে হাত তোলা হয়, তাদেরকে দেখা যায় কি লোহার ছ্যাঁক দেওয়া হয়। এই ধরনের আমরা এই সমস্ত কাজকর্মগুলো থেকে আমরা অবশ্যই অবশ্যই বিরত থাকবো। মনে রাখবেন, আপনার সবার মালিক যে মালিকটা, তিনি আমাদের সমস্ত কিছু দেখতেছেন। এই একটা বিষয়ের উপর আমরা আল্লাহ পাক যদি আমাদেরকে ধরেন, আল্লাহ পাক বলতেছেন যে কাল কিয়ামতের ময়দানে এরকম জুলুম করার কারণে মালিকের বিপক্ষে আল্লাহ পাক শ্রমিকের পক্ষ হয়ে আমাদের বিরুদ্ধে নালিশ করবেন, সাক্ষ্য মামলা করবেন, আর আল্লাহ পাক তাদের বন্ধু। সুতরাং আমরা এদিকে অবশ্যই লক্ষ্য রাখবো যে আমাদের জন্য আমাদের মালিক যেন আমাদের বিপক্ষে চলে না যায়, এভাবে আমরা কোনো ধরনের আচরণ করবো না। অবশ্যই আমরা সর্বশেষ যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি জীবনী থেকে আমরা কিছু একটু কথা বলে আমরা আজকে শেষ করব। সেটি হচ্ছে আমরা প্রত্যেকেই জানি আনাস রাদিয়াল্লাহুর কথা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মদিনায় যাচ্ছিলেন, মদিনায় গিয়ে পৌঁছাইলেন, প্রত্যেক সাহাবী আনসার সাহাবী প্রত্যেকেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য কিছু উপটোকন, কিছু হাদিয়া পাঠালেন বা নিয়ে আসলেন। কিন্তু আনাস রাদিয়াল্লাহুর মায়ের কাছে এমন কোনো উপটোকন বা হাদিয়া ছিল না যে কাজটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দিবেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আনাস রাদিয়াল্লাহুর মা বলেন, ইয়া আল্লাহ রাসূলুল্লাহ, আমার তো কিচ্ছু নাই, শুধু আমার কলিজার টুকরো আমার সন্তানটা আছে, তাকে আপনার জন্য হাদিয়া হিসেবে রেখে গেলাম, তাকে আপনি আপনার কাজকর্মের জন্য আপনি তাকে ব্যবহার করতে পারেন। তখন সেই থেকে দশ বছরের ছোট্ট শিশু আনাস রাদিয়াল্লাহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সোহবতে কি আর বুঝতো, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে এত আদর এত যত্ন করতেন, তাকে সে তো আর সেরকম কাজ করতে পারতো না, হয়তো একটু কাপড় নিয়ে দিয়ে দিত, অথবা মেসওয়াকটা নিয়ে এগিয়ে দিত, অথবা গামছাটা যেরকম যতটুকু সদ্য দশ বছরের বাচ্চা আর যতটুকু করে সর্বোচ্চ যা যতটুকু করতো তিনি করতেন। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কোনো অন্যায়ের কারণে তাকে কখনো গালি দেন নাই, তাকে কখনো খারাপ আচরণ করেন নাই, তার সাথে সম্পূর্ণভাবে নিজের মতো করে আদর সোহাগ দিয়ে আদর যত্ন করে তাকে আস্তে আস্তে মানুষ করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে যে কাজের লোক বা তার অধীনস্থ তাকে যে কাজ করার জন্য হাদিয়া দিয়ে ওইরকম কোনো ধরনের আনাস রাদিয়াল্লাহুর উপর এরকম আচরণ করে নাই। আনাস রাদিয়াল্লাহু যদি কখনো ভুলও হইতো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমরা যেরকম কোনো ধরনের অন্যায় হয়ে গেলে কিছু করতে পারি আর না পারি, আমাদের যে ভ্রু কুঁচকানো হয় বা রাগে তাদের উপর চোখ লাল করা, এরকম কোনো কাজই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আনাস রাদিয়াল্লাহুর ব্যাপারে করে নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কাজের যে দাসকে, যে কাজের লোককে এরকমভাবে আচরণ করতেন। ঠিক তেমনি আমরা আমাদের থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে আমরা শিক্ষা গ্রহণ করব। আমাদের রাসূল, আমাদের নেতা, বিশ্বনবী, হযরত আখেরি নবী, নবীকুলের সর্দার হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে যেভাবে দেখিয়ে দিয়েছে সেভাবে আমরা অবশ্যই আচরণ করব। যেখানে যতটুকু দরকার ওই কাজের লোককে ওইভাবে আমরা মূল্যায়ন করব, তার পারিশ্রমিকটা দিয়ে দিব, তার পারিশ্রমিকটা আগে নির্ধারণ করব, তার উপর জুলুম হয় এরকম কোনো কাজই যেন আমাদের দ্বারা না হয়। আমরা সবসময় কোরআন হাদিসের আলোকে শ্রমিকদের অধিকার এবং মালিকদের অধিকার সেই বিষয়ে আমরা অবশ্যই লক্ষ্য রেখে আমরা কাজ করব। মনে রাখবেন, আল্লাহ পাক জুলুম করেন না, জুলুমকে পছন্দ করেন না। আমরা প্রত্যেকেই মালিক শ্রমিকের অধিকার নিয়ে নিজেরা চেষ্টা করব, সবাইকে দাওয়াত দেব এবং সেই হিসেবে আমল করব। যতটুকু বলেছি সবাইকে আমল করার সে তৌফিক দান করুক। আমিন আমিন আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।